নমস্কার টেক প্রেমীরা, সবাই কেমন আছো? তো আজকে টেক গোল্লার আরেকটা ফ্রেশ এপিসোড নিয়ে চলে এসেছি। তো আজকে চলো দেখে নি দেরি না করে কী কী টেক গোল্লায় তোমাদের নতুন নতুন নিউজ রয়েছে। তো প্রথমেই আজকে ওয়ান প্লাস থেকে শুরু করি। ওয়ান প্লাসের কিন্তু দুখানা আপডেট রয়েছে। একটা হচ্ছে OnePlus thirteen, যেটা কিন্তু খুব তাড়াতাড়ি গ্লোবাল ভেরিয়েন্ট এবং ইন্ডিয়ান ভেরিয়েন্টের জন্য আসছে। চায়না ভেরিয়েন্ট কিন্তু লঞ্চ হয়ে গেছে, কিন্তু গ্লোবাল যে ভেরিয়েন্ট এবং ইন্ডিয়ান ভেরিয়েন্ট সেটা কিন্তু জানুয়ারি দু হাজার পঁচিশে আসবে। এবং OnePlus thirteen লঞ্চ হওয়ার সাথে সাথে এর নতুন নতুন কী কী স্পেসিফিকেশান রয়েছে, কী কী প্লাস পয়েন্ট মাইনাস পয়েন্ট রয়েছে, সমস্ত কিন্তু আমরা ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করবো। আর একটা নেক্সট আপডেট যেটা ওয়ান প্লাসের সঙ্গে আসছে, মানে আমার তো মানে খবরটা শোনার পরে একদম দিল খুশ হয়ে গেছে। ওয়ান প্লাস ডিভাইস যারা ইউজ করছো তারা গ্রিন লাইন ইস্যু সম্পর্কে কিন্তু সবাই জানো মোটামুটি যে ওয়ান প্লাস থাকা মানে গ্রিন লাইন ইস্যু এসে গেলে কিন্তু এটা বিরাট চাপ, তার জন্য আপডেট করতে ভয় পাচ্ছ। তো আর কোনো সমস্যা নেই, ওয়ান প্লাস ডিভাইস আছে, আপডেট করে নাও নিজের ফোন একদম ঝাক্কাস, একদম লেটেস্ট ইউজ করো। কেননা ওয়ান প্লাস বলে দিয়েছে যে তারা লাইফ টাইম ওয়ারেন্টি প্রোভাইড করবে ওয়ান প্লাসের গ্রিন লাইন ইস্যু সম্পর্কে। তো ওয়ান প্লাসের যে ডিভাইস হয় তাতে যদি গ্রিন লাইন ইস্যু হয় আর কোনো চিন্তা নেই। ওয়ান প্লাস বলে দিয়েছে যে ভাই আমরা এবার থেকে লাইফ টাইম ওয়ারেন্টি তোমাদের দেবো, কোনো চাপ নেই। তো ওয়ান প্লাস ডিভাইস হলে এবার তোমরা আরামসে ইউজ করো। নেক্সট আপডেট হচ্ছে স্ন্যাপড্রাগনের তরফ। স্ন্যাপড্রাগন রিসেন্টলি স্ন্যাপড্রাগনের এইট এলাইট তো বার করেছে, তোমরা জানো, যেগুলো ফ্ল্যাগশিপ ফোনে কিন্তু আমরা আপকামিং ইয়ার দেখতে পাবো। বা এবার কী হচ্ছে না, Snapdragon eight S Elite যেটা রয়েছে এর একটা প্রসেসর অ্যানাউন্স করেছে, যেটা আমরা মোটামুটি ধরে নাও এক্সপেক্টেড এপ্রিল দু হাজার পঁচিশে দেখতে পারি। এবং যে সমস্ত আপার মিড রেঞ্জ ফোনগুলো রয়েছে, আপার মিড রেঞ্জ বা আপার ফ্ল্যাগশিপ চাই বলতে পারো না, তিরিশ চল্লিশ হাজারের যে সেটগুলো রয়েছে সেই সেটগুলোতে হয়তো আমরা স্ন্যাপড্রাগনের এইট এস এলাইট এই প্রসেসরটা হয়তো দেখতে পাবো। তো দেখা যাক এই প্রসেসরটা কবে আমরা অফিসিয়ালি দেখতে পাই এবং কী কী স্পেসিফিকেশান রয়েছে এবং কোন ডিভাইস এই সবথেকে প্রথম এই স্ন্যাপড্রাগন এইট এস এলাইট প্রসেসরটা ইউজ করে। নেক্সট আপডেট হয়েছে আইকিউর তরফ থেকে। ভাই আইকিউ নতুন নতুন অনেক ডিভাইস ইউজ বা বার করছে এবং যথেষ্ট ভালো পারফরমেন্সওয়ালা ডিভাইস বার করছে। তো আরেকটা এরকম ডিভাইসের লিক আমরা জানতে পারছি যে iQOO double O Neo ten R বলে একটা মোবাইল, যার তিনটে ভেরিয়েন্টে কিন্তু আসবে। তিনটে ভেরিয়েন্ট কী হতে পারে, যে আট জিবি একশো আঠাশ জিবি হতে পারে, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি হতে পারে, অথবা বারো জিবি দুশো ছাপ্পান্ন জিবি হতে পারে। তো মোটামুটি টেন আর সম্পর্কে আপাতত একটু এইটুকু লিক রয়েছে। বাকি আপাতত যে যখনই অফিসিয়াল তো আসে, অফিসিয়াল খবর তোমাদের জন্য আসে, তখন কিন্তু আমরা তোমাদেরকে সেই ভিডিওতে কিন্তু জানাবো। নেক্সট হচ্ছে রিয়েলমি তরফ থেকে Realme Neo seven, যেটা ডিসেম্বরের এগারো তারিখে দু হাজার চব্বিশে রিলিজ হবে। এর প্রচুর কিন্তু আমাদের কাছে খবর এসে গেছে। তো বলি প্রথম থেকে ডিসপ্লের দিক থেকে যদি বলি যে ডিসপ্লে হচ্ছে সিক্স পয়েন্ট সেভেন ইঞ্চের একটা অ্যামোলেড ডিসপ্লে হবে, অবশ্যই একশো কুড়ি হার্জের প্যানেল হবে, কারণ একশো কুড়ি হার্জ ছাড়া কিন্তু এখন ডিসপ্লে আমরা ভাবতেই পারি না। তার সাথে কী হচ্ছে না one point five K resolution থাকবে। তার সাথে তোমার এখানে কী হচ্ছে না সেটা স্লিক ডিজাইন দেখতে পাচ্ছ, ঠিক আছে, পাঞ্চ হোল ডিসপ্লে হবে, ঠিক আছে। এর সাথে তোমরা যদি ক্যামেরার দিকে বলো, ক্যামেরা থাকছে কিন্তু পঞ্চাশ এমপি ব্যাক ব্যাক ক্যামেরা থাকছে, তার সঙ্গে আট এমবির একটা সেন্সর থাকছে। এবং তার সাথে কী হচ্ছে না তোমরা একটা সিক্সটিন এমপির ফ্রন্ট ফেসিং ক্যামেরা পেয়ে যাচ্ছ। আমরা ব্যাটারির দিক থেকে বলি সিগনিফিক্যান্ট ব্যাটারি, ভাই সাত হাজার এমএএইচের ব্যাটারি দিচ্ছে এবং তার সাথে আশি ওয়াটের চার্জার থাকছে। তো একবার চার্জ দাও, তাতে তারা বলছে যে তোমরা মোটামুটি তেইশ ঘন্টা ভিডিও প্লেব্যাক করতে পারবে, এইট্টি নাইন আওয়ার্স মিউজিক শুনতে পারবে এবং চোদ্দো ঘন্টা কলিং করতে পারবে। তো একবার চার্জ দিয়ে এতটা কিছু তুমি বুঝতে পারছো কী হতে পারে। এবং তার সাথে পারফরমেন্সের যদি দেখি, মিডিয়াটেক ডায়মেন্সিটি ন হাজার তিনশো প্লাসের প্রসেসর ইউজ করা হচ্ছে, তার সঙ্গে এলপিডিডিআর ফাইভ এক্সের র্যাম ইউজ করা হচ্ছে এবং U F S four point zero storage variant use হচ্ছে। তো অ্যাপ ইনস্টল করো, কোনো চাপ নেই, বড় বড় গেম খেলো সেক্ষেত্রে কোনো এবং আনটুটু যে বেঞ্চমার্ক স্কোর রয়েছে সেটা কিন্তু শুনলে তোমরা চমকে যাবে। তার বেঞ্চমার্ক স্কোর এসছে এখানে টু পয়েন্ট ফোর মিলিয়ন, মানে বুঝতে পারছো এত পয়েন্ট। আর সফটওয়্যারের দিক থেকে যদি বলি তাহলে এই যে সফটওয়্যার রয়েছে Android fifteen out of the box হবে এবং রিয়েলমি ইউআই সিক্সের উপর বেস করে হবে এবং তার সঙ্গে কিন্তু অ্যাডভান্স কুলিং ফিচার্সও তোমরা পেয়ে যাচ্ছ। নেক্সট আপডেট হচ্ছে আমাদের সবার প্রিয় BSNL তরফ থেকে এবং লাস্ট হচ্ছে vi এর তরফ থেকে। BSNL তরফ থেকে আগে বলে নিই, BSNL একটা নতুন অফার লঞ্চ করেছে দুশো এক টাকার, যেখানে কিন্তু তোমরা দুশো এক টাকা রিচার্জ করলে ছ জিবি ইন্টারনেট পেয়ে যাচ্ছ, তিনশো মিনিট কল পেয়ে যাচ্ছ এবং নিরানব্বইটা এস এম এস পেয়ে যাচ্ছ। এবং এর যে ভ্যালিডিটি সেটা শুনলে কিন্তু চমকে যাবে, মানে নাইনটি নাইন ডেজ ভ্যালিডিটি দিচ্ছে। তবে এই প্ল্যানে কিন্তু এতটা উৎফুল্ল হওয়ার কিছু নেই, একটা ক্যাচ আছে যেটা হচ্ছে জিপি টু, অর্থাৎ জিপি টু কাস্টমার যারা তারাই কিন্তু এই প্ল্যানটা ইউজ করতে পারবে। জিপি টু কারা? জিপি টু হচ্ছে তারাই যারা কিন্তু অনেকদিন ধরে রিচার্জ করেনি, তাদের কোনোভাবে ইনকামিং বন্ধ হয়ে রয়েছে, সব কিছু বন্ধ হয়ে রয়েছে, তো তাদের জন্য বিশেষ এই স্পেশাল অফারটা লঞ্চ করেছে। তারা কিন্তু এই অল্প কিছু পয়সা খরচা করে এটা ইউজ করতে পারো। নেক্সট হচ্ছে vi এর তরফ থেকে। vi কিন্তু নাইট বিঞ্চ আমরা জানি বারোটা থেকে পুরো একবারে ছটা পর্যন্ত আমরা আনলিমিটেড ডেটা ইউজ করতে পারি। অবশ্য আমাদের যেটা ফাইভ জি আছে তাই কোনো ফারাক পড়ে না। তো vi ফোর জি তো এই সুবিধাটা দিচ্ছে, তারা কিন্তু কী করছে না হাফ ডে আনলিমিটেড ইন্ট্রোডিউস করাচ্ছে, যেখানে হচ্ছে বারোটা রাত্রি বারোটা থেকে সকাল বারোটা পর্যন্ত, রাত্রি বারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত তোমরা কিন্তু আনলিমিটেড ইন্টারনেট ইউজ করতে পারবে, তোমার কিন্তু ডেটা ব্যালেন্স কিছু কাটবে না। এবং বাকি যা বেনিফিট ছিল যেমন ধরো নাইট বিঞ্চ তো এখানে চলেই আসছে তার সাথে, এবং তার সাথে কি হচ্ছে যে সমস্ত ডেটা রোল ওভার সেগুলো তোমরা পেয়ে যাচ্ছ। তো এই মোটামুটি রয়েছে। আর কিছু কিছু প্ল্যানে আমি দেখলাম যেখানে কিন্তু ভ্যালিডিটি রিডিউস করা হয়েছে। তো ব্যাস আজকের টেক গোল্লার এপিসোডে এই পর্যন্তই আপডেট ছিল। যদি তোমাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে, ততক্ষণ ভালো থেকো, টাটা।